১ মাস, ২ মাস, ৩ মাস, ৪ মাস করে ৬টা মাস হলো। আমি লাস্টে যে গিয়ে এলাম ৬ মাস হলো। কিন্তু ৬ মাস হয়ে গেল এখন পর্যন্ত কিন্তু একটা ফোনও এলো না। কিন্তু আমার তো মনকে আর বেঁধে রাখতে পারি না। আমার মন তো খালি কতক্ষণে আমি ওইখানে যাব, একটু গিয়ে একটু বসবো, একটু হাঁটবো। মনে হয় কি ওইখানে গেলে আমার মা আমার সাথে কথা বলছে, বাবা কথা বলছে। কি করব? আমার করার কিছু নেই। একটা বার আমার দাদা আমাকে ফোন করে বলে না যে তুই একটা বার আয় বা তুই কেমন আছিস, কি করছিস? কারণ দাদা বলবে কি করে? আমি যাওয়া মাত্রই তো আমার বৌদির মাথা গরম হয়ে যাবে। কেন বৌদির মাথা গরম হয়ে যায় আমি বুঝতে পারি না। আমি তো কিছু আনতে যাই না, কিছু খেতে যাই না, কিছু করতে যাই না। আমি শুধু যাই যে আমি একটা বার যেই মাটিতে আমার জন্ম, যেই বাড়িতে আমি বড় হয়েছি, যেখানে আমার মা-বাবা ছিল, সেই মা-বাবার কথাটা আমার মনে পড়লেই আমার ওই বাড়িতে ছুটে যেতে ইচ্ছা করে। কিন্তু বৌদি তো একটুকু বোঝে না। কেন বোঝে না আমি জানি না। আমি কত ঠাকুরের কাছে বলি যে ঠাকুর একটা বার বৌদি হৃদয়ে একটু মায়া দাও, একটু মায়া দাও, একটু মায়া দাও। কেন বোঝে না, কেন বোঝে না? না, তবু আমি যাব। যেহেতু আমার ওই বাড়িতেই আমার জন্ম হয়েছে, ওইটাই আমার পৈতৃক ভিটা। আমি তো কিছু আনতে যাব না, আমি ওখানে যাব। আমি যাব, যাব, যাব। আর আমি ওর কথা ভয় পাবো না, আমি যাব। আমার ওই দিনও বলেছিলাম আমার হাসব্যান্ডকে, আমার হাসব্যান্ড কোনো সময় আমাকে বারণ করে না, কিন্তু ও আমাকে একটু হেসে আমাকে বলল, তুমি যাবে? তোমাকে ফোন করেছে তোমার দাদা। আমি কি বলবো? আমি বললাম, না এমনিতেই আমার মনটা কেমন জানি লাগছে, খুব খারাপ লাগছে, একটিবার যে গিয়ে একটু আমি হেঁটে আসি, তাহলে মনে হয় আমার মনটা ভালো লাগবে। বলে তাহলে যাও, কিন্তু গেলেই তো নানান ঝঞ্ঝা। ও বোঝে, কিন্তু যতই হোক পরের ঘর, পরের ঘর মানুষের সবাই কিন্তু সেইটা বুঝেই চলতে হয়। আর আমিও সেটা বুঝতে বুঝতে ৬টা মাস চলে গেল, লাস্টে যে গেলাম তার থেকে এখন ৬ মাস হয়ে গেল। কিন্তু আর পারবো না, আর মনকে বোঝাতে পারবো না। আমার এখন আমি পাগল হয়ে যাবো, পাগল হয়ে যাবো। আমি কী করবো, আমি কী করবো? যখন আমি রান্নাবান্না করি, আমার শাশুড়ি মা ওই দিন হঠাৎ করে আমার পেছন দিয়ে গিয়ে, আমি খুব মনে মনে ভাবছিলাম, হঠাৎ আমাকে বলছে, কি হয়েছে, মনটা এত কালো কেন? হ্যাঁ, বাবার বাড়ি যাওয়ার কথা মনে এসেছে, মায়ের কথা মনে পড়েছে, বাবার কথা মনে পড়েছে, সব বুঝি কিন্তু, সব বুঝি আমার শাশুড়ি মা, কিন্তু একটা বার আমাকে মুখ খুলে বলে না, একটা বার। আমি বললাম, না এমনি খুব গরম লেগেছে মা, গরমে না শরীরটা খুব ক্লান্ত লাগছে, তাই খুব ঘাম হচ্ছে তো, তাই শরীরটা দুর্বল হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, যদি মায়ের কথা মনে পড়ে, এ কথা বলি আমাকে একবার জড়িয়ে ধরলো, ধরে বললো যে এভাবে আমাকে জড়িয়ে ধরবে বুকে, কেমন? এভাবে আমাকে বুকে যদি আঁকড়ে ধরো মনে হবে তুমি তোমার মায়ের বুকে গেছো। মেয়েদের এই ঘরটাই কিন্তু সত্যিকারের মায়ের ঘর, বুঝলে? আর মনটাকে সবসময় শক্ত করতে হয়।
আমাকে একই কথা বলেছেন। আমার এই কথাটা এখনো মনে আছে
আরও শক্ত, আরো কঠোর, যে কষ্ট করে বড় করে পরের কাছে দিতে হয়, মেয়ে জাতটি শক্ত বটে, পরকে আপন করতে হয়। মানে কষ্ট করে একটা মেয়েকে লালন পালন করে পরের হাতে দিতে হয়, বুঝলে বৌমা? আর মেয়ে জাতটাও অনেক শক্ত, একটা শক্ত কাজ মেয়েদের, যে কোথাও চেনো না, শোনো না, কিচ্ছু না, নিজের সঙ্গে কোনো সম্পর্ক নাই, রক্তের সম্পর্ক নাই, কোনো পাড়ার দিকে সম্পর্ক নাই, কিচ্ছুর দিকে সম্পর্ক নাই, কোন দূরদেশে বিয়ে দিয়ে দেয়, কিন্তু সেইখানটাকে সবাইকে আপন করে সেই বাড়িতেই কিন্তু মৃত্যু পর্যন্ত এই পৃথিবীতে যতদিন একটা মেয়ে বাঁচে ওই বাড়িতেই থাকতে হয়, সেটাই তার আপন বাড়ি। আর ওই শাশুড়ি হলো আপন মা। এই মায়ের কাছে যদি আসতে চায় কেউ রাগ হয় না, কিন্তু বাবার বাড়িতে মা বাবা না থাকলে গেলে না, ভাই ভাইয়ের বউ তখন দেখবে রাগ হয়ে যাবে। আর এখনকার দিনের মেয়েরা এটা বোঝে না, তারা শাশুড়ি মাকে কিন্তু আপন করে নিতে জানে না, তাই ওরা কিন্তু এত কষ্ট পায়। যদি মেয়েরা এসে শাশুড়ি মাকে আপন করে নেয় তখন কিন্তু মায়ের কথাটা ধীরে ধীরে ভুলতে পারে, কিছুটা হলেও ভুলতে পারে, তাই না বৌমা?
আমি কি তোমাকে ভালোবাসি? আমি তখন আমার শাশুড়ির মুখের দিকে তাকিয়ে রইলাম। ঠিকই তো, আমাকে তো কত আদর করে, কত যত্ন করে, আমি কিছুটা হলেও তো মায়ের কথা ভুলতে পারছি ওনার মুখের দিকে তাকিয়ে। আমি তো কোনো খারাপ ব্যবহার পাচ্ছি না। অন্য কোনো সংসারে হলে কত খোঁটা তুলনা দিত, তাই না? এই যে ষষ্ঠী গেল, জামাই ষষ্ঠী, যে আমার ছেলেকে দেখি ষষ্ঠীতে কোনো নিমন্ত্রণ করলো না, আমার বড় কিছু বললো না, তাহলে ওরা সত্যিই কিন্তু অনেক ভালো মানুষ। কী করবো, তবু মনকে বোঝাতে পারছি না। আজ যাবোই বাবার বাড়িতে। মা, আজ আমি রান্নাবান্না করে ফেলেছি রাতের সহ। কেন বৌমা, তুমি কোথায় যাবে? আজ একটু ও বাড়িতে যাবো, অনেকদিন হলো না যাচ্ছি না, একটু গিয়ে একটু হেঁটে আসি। ঠিক আছে বৌমা, বিকালে তুমি রান্না কী কারণে করলে? আমি করতে পারবো না? আমি তো রান্না করে খোকনকে দিতে পারবো, তুমি কেন তুমি এত চিন্তা করতে যাও? যাও যাও, তুমি সকাল সকাল চলে যাও, বিকেল করে কোনো লাভ নেই, যাও চলে যাও। আচ্ছা মা, আমি যে যাচ্ছি আপনার নাতনিকে কিন্তু নিচ্ছি না, আমি একাই যাচ্ছি। ঠিক আছে, ওর তো স্কুলও আছে তাই নিচ্ছি না। ঠিক আছে ঠিক আছে, ওর তো স্কুল আছে, আমি স্কুলে নিয়ে যাব, আর স্কুল থেকে আমি আনবো, খাওয়াবো, নাওয়াবো, সব কিছু করবো, তুমি কোনো চিন্তা নেই, তুমি দুদিন থেকেও এসো, যদি তুমি থাকতে ইচ্ছা হয় দুদিন থেকে আসো। ঠিক আছে মা, আমি দেরি করবো না, আমি চলে আসবো। আচ্ছা তাহলে মেয়ে তো এখন স্কুলে আছে, আমি মেয়ে নাচতে নাচতে চলে যাই, আপনি আসার পরে আপনি ওকে বলবেন আমি হসপিটালে গেছি, আর পরে দিয়ে রাত্রেবেলা যখন বলবে মা আসছে না আসছে না, তখন না হলে বলবেন, তখন তো আর আমাকে পাবে না, ও আর জেদ ধরতে পারবে না, একটু কেঁদে আবার ঠান্ডা হয়ে যাবে। মা এক কাজ করবেন, ওই মোড়ের দোকান থেকে কয়টা চকলেট নিয়ে আসবেন, যখন ও কান্নাকাটি করবে তখন বলবেন যে ওই চকলেটটা তুই খা, আপনার ছেলে এলে না হলে বলবেন এনে দিতে, কেমন মা? এখন আমি আনতে গেলে আরও দেরি হয়ে যাবে, আমি তাহলে চলে যাই এখন, আপনি অবশ্যই কিন্তু চকলেট আনবেন। মা আপনি কিন্তু ভাত খাবেন, বাবাকেও ভাত দেবেন, কেমন? আচ্ছা বাবা তো বাজারে গেল যে এখনও এলো না, আমি তাহলে যে বাবাকে না বলে চলে যাব? কিছু হবে না বৌমা, তুমি যাও চলে, আমি তোমার বাবাকে এলে বুঝিয়ে বলবো। ঠিক আছে মা। বৌমা তুমি তো রওনা হয়ে চলে যাচ্ছ তাই না? হ্যাঁ মা, কি বলছেন নাকি? একটু এসো। বলেন মা কি হয়েছে? আগে থেকে পিছিয়ে ভালো যদি ডাকে মায়, আর বাধা থেকে খোলা ভালো যদি চুলে সীতা দেয়, এরকম একটা ছন্দ মিলিয়ে খনার বচন আছে বৌমা। আমি সঠিকভাবে যদি নাও বলতে পারি, আমি ভুলে গেছি অনেকটাই, কিন্তু কিছুটা তোমাকে বললাম। অর্থাৎ আমি তো মা, আমি তোমাকে পেছন থেকে ডাক দিয়েছি, তুমি মনে কিচ্ছু খারাপ নেবে না যে আগ থেকে যদি পেছনে ডাকে মায় তাহলে আরও সন্তানের মঙ্গল হয়। আর কোথাও যেতে গেলে যদি মাথার চুলে যদি কেউ সীতা দেয়, চুলে মাথার চুলকে সিঁথি দেয়, তখন কিন্তু মানুষের আরও ভালো। খোলা চুল দেখে যাওয়া ভালো না, কিন্তু সিঁথি দেওয়া চুল দেখে গেলে ভালো। তাই তোমাকে বললাম, আমি যে পেছন থেকে ডাকলাম তোমাকে, তাই বৌমা তুমি তো চলে যাচ্ছ, একটাবার এসো মায়ের কাছে, একটাবার মায়ের বুকে এসে যাও। মা আপনি আমাকে জড়িয়ে ধরলেন, মা গো মনে হচ্ছে আমার মাই আপনি, সত্যি আমার মা। আমার পাগলি মেয়ে, ধুর কেন কান্নাকাটি করছো, আমি তো তোমার সত্যি মা। মেয়েদের এটাই সত্যি মা হয়, তুমি বুঝছো না কেন? আমার কাছে তোমার কোনো ভয় নেই মা, কোনো লজ্জা নেই, আমার কাছে শাসনেরও ভয় নেই, আমার কাছে তোমার কিচ্ছু নেই, কোনো মান নেই, অহংকার নেই, বুঝলে মা? মায়ের সঙ্গে মেয়েদের কত কিছু ঝামেলা হতেই পারে, কিন্তু মা তো মাই আর মেয়ে তো মেয়ে, এই দুইজন কিন্তু কোনোদিন আলাদা হয় না। তাই তুমি তো আমার মেয়ে, তুমি যে আমার বুকে আসোনি, তুমি আমার কাছে বলেই চলে যাচ্ছ, আমার বুকটার ভেতরে একটা জ্বালা করে গেছে, এই কারণে তোমাকে আমি বললাম একটু কাছে এসো, তোমাকে বুকে জড়িয়ে ধরলাম, এখন তোমারও ভালো লাগছে, যাও মা।
এবার বাবার বাড়িতে গিয়ে একটু হেঁটে 2 দিন থাকলে থাকো, আর না হলে চলে আসবে, কেমন? টোটো ভাড়া নিয়েছো তো? হ্যাঁ মা আছে টোটো ভাড়া, হেঁটে আবার যাবে না কিন্তু, কেমন? ঠিক আছে। এই শোনো বৌমা, যাওয়ার সময় দোকান থেকে কিছু বিস্কিট চকলেট নিয়ে যেও তোমার ভাইপোদের জন্য, কেমন? আর তোমার বৌদির জন্য একটা মিষ্টি পান নিয়ে যাবে, দেখবে বৌদি তোমাকে অনেক আদর করবে। ঠিক আছে মা, তবে আসি মা, যাই। যাই বলে না বাছা, আসি বলো। ঠিক আছে। বাপের বাড়িতে এলাম, বাড়িতে দেখি তালা দেওয়া, বৌদি কোথায়? গেটে তালা কেন? এখন আমি কি করব, কাকে বলবো? যাই ওই পাশের বাড়ির মাসিমাকে জিজ্ঞেস করি। মাসিমা, ও মাসিমা, আমার বৌদি কোথায় গো? গেটের মধ্যে তালা দেখি। ও তোমার বৌদি মনে হয় ওর ভাইয়ের বউর বাপার বাড়িতে গেছে, আমি দেখেছিলাম ওর ভাইয়ের বউ এসেছে। তাই নাকি? তো কখন আসবে, আমি কতক্ষণ ইয়ে করবো? ও আচ্ছা ঠিক আছে, বৌদিকে একবার ফোন করি। হ্যালো বৌদি, কোথায় তুমি বৌদি? বলো কি হয়েছে, কেন ফোন করেছো? যেথায় থাকি তুমি বলো কি হয়েছে। বৌদি আমি এসেছিলাম, গেটে দেখি তালা, আমি কি করে ঢুকবো? কি বলছো? আমি এসেছিলাম বৌদি। শোনো, আমি এখন আসবো না, আমি একটা বার্থডে নিমন্ত্রণ নিয়ে এসেছি, আমার যেতে যেতে রাত 12টা 1টা হবে, বোঝোই তো বার্থডে তো অনেক রাত্রে হয়, তাই। আর আমার বাবার বাড়ির আত্মীয়র বাড়িতে এসেছি, তাই আমি এখন আসতে পারবো না, তোমার দাদাও এখন আসবে না, অফিস থেকে তোমার দাদা ফিরেই ওই আমার এখানেই চলে আসবে, তাই তুমি এক কাজ করো আর চলে যাও। চলে যাবো বৌদি? হ্যাঁ চলে যাও। কি বলছো? আমি এতদিন পরে এলাম, আমি আমার বাবার বাড়ির ঘরটাতে ঢুকতে পারবো না, উঠোনটা তো পাড়া দিতে পারবো না? আরে তুমি বারে বারে তর্ক বিতর্ক কেন করছো? আমি বলছি না আমি এখন আসতে পারবো না, তুমি বাংলা কথা বুঝতে পারো না? আর তুমি এত পাগল হও কেন আসার জন্য? তোমার মন বসে না তোমার শ্বশুর বাড়িতে? বাপু আমাকে আমার সংসারটা করতে দাও, আর তুমি তোমার সংসারটা করো। তুমি ওখানে যতই থাকো শকুনের মতো চোখটা তুমি এখানে রেখো না। এখানে তোমার কেন এরকম তোমার টান, কিসের টান? তুমি এখানে কি তোমার কাউকে ফেলে গেছো? এখানে তোমার কেউ আছে? বৌদি তুমি এ সমস্ত কি বলছো আমাকে? দেখো ফোনে তোমার সঙ্গে এই সমস্ত কথা বলতে পারবো না, আমি এখন আসবো না, আমি রাত 12টা 1টায় আসবো, তাই তুমি তোমার চলে যাও। বা বৌদি ফোনটা রেখে দিল, বৌদি ফোনটা রেখে দিল। এই আমার পাওনা ছিল। মা বাবা আজকে থাকতো যদি, তাহলে এই যে একটা ষষ্ঠী গেল, আমার বাবা আমাকে গিয়ে আনতো, জামাইকে আমন্ত্রণ দিয়ে আসতো। আজ আমাকে ওরা ফোন দিয়েও একটু ডাকেনি। যাই হোক তারপরেও আমি এসেছি। ষষ্ঠী চলে গেছে, সব বাড়ির মেয়েরা ষষ্ঠীতে গেছে, আমারও ননদ এসেছে। আমি মনটার ভেতরে খুব খারাপ লেগেছে, তাই বলি যাই একটু উঠোনটাতে একটু বসেই আসি, একটু হেঁটেই আসি, মা বাবার সাথে একটু কথাই বলে আসি। আজ আমাকে বাড়িটাতে ঢুকতে দিল না, আমাকে ঢুকতে দিল না। আমি আর কি করবো এখন? এখন আমার এই আবার ফিরে যেতে হবে। না ফিরে যাই থাক, ওখানে গিয়ে তো আর আমার এই মনের দুঃখ আর বোঝাতে পারবো না। যাই পাশের বাড়ি মাসিমার বাড়িতে যাই, ওখানে গিয়ে একটু বসবো, বসে একটু টাইমটা দেরি করবো করে, আরে এই যে চকলেট বিস্কিট এই সমস্ত আনলাম আমার ভাইপোর জন্য, না ওই বাড়ির বাচ্চাদের দিয়ে দেবো। যাই ও বাড়িতে। মাসিমা, মাসিমা, কে রে, কল্পনা? হ্যাঁ মাসিমা, আমি এসেছি। একটু বসবো গো মাসিমা, এতটুকু পথ এসেছি, চিন্তা করো এখনই যদি ফিরে যাই তাহলে আমার শাশুড়ি মা কি বলবে? আরেকদিন কি আসতে পারবো? ঠিকই বলেছিস। এখন কি হয়েছে, তোর বৌদি আসেনি? আসবে না? না, ওনারা কোথায় বার্থডের নিমন্ত্রণে চলে গেছে বৌদির বাবার বাড়ির কোন আত্মীয়ের। বৌদি বলেছে রাত 12টা একটা আসবে, এখন বৌদি আসবে না, আমাকে চলে যেতে বলেছে। আমি এখন সঙ্গে সঙ্গে যদি চলে যাই শ্বশুরবাড়ি, ওরা তো আমাকে কত আদর করে, কিন্তু আমার তো একটা মনে লজ্জা আছে, তাই না মাসিমা? হ্যাঁ ঠিকই তো, বয় বয় বয়, দুটো ভাত খাবি বয়, আজ রাতটা না হলে আমার কাছেই থাক বাপু। বাপু রাত্রে তোকে রাখলে তোর বৌদি আবার কালকে আমাকে ছিঁড়ে খেয়ে ফেলবে। তুই এক কাজ কর বাপু, এখন ভাত দুটো খা, একটু বিছানায় গড়াগড়ি দে, একটু চা খা, সন্ধ্যের আগে আগে একটা টোটোতে উঠে চলে যাবি। ঠিক আছে মাসিমা, তুমি আমার মা, মাসিমা তুমি আমার মা। কাঁদিস না, কাঁদিস না বাবু, কাঁদিস না, কাদার কিছু নেই। কি করবি, এই জগৎটাই এরকম। মা বাবা যখন চলে যায় তখন মেয়েদের আর কিচ্ছু থাকে না, কিচ্ছু থাকে না। বল, কিছু রইল কি? কেন আমাদের অদৃষ্ট এরকম মাসিমা? আমাদের অদৃষ্টটা এরকম কেন? সব দুঃখ কেন ঈশ্বর নারীদের দিয়েছে? বাবা দুঃখ করিস না, নারী যেরকম ভাবে সহ্য করতে পারে পুরুষ জাতটি তা সহ্য করতে পারবে না। ওদের মনটা কিন্তু খুব নরম, ওদের ধৈর্য শক্তিও আমাদের মতো নেই। তাই আমাদের মতো কষ্টগুলি ওদের উপর দিয়ে যদি বয়ে যায়, ওরা এক ছিটে ফোটাও পারবে না যা আমরা পারছি। তাই বাবা দুঃখ করিস না বাছা, এটা জগতেরই নিয়ম। তবে হাতের আঙ্গুল এই পাঁচটা সমান আছে? সমান নেই তো? তেমনি সব বৌদিরা কিন্তু আবার একরকম না। এক এক বৌদি মায়ের আসনটি নিয়ে নেয়, যেমনটি তুই তুই ননদ তোর ননদের জন্য যা করছিস। মাসিমা তোমাকে কে বললো? কেন, তোর শাশুড়ি মা বলেছে। আমি যে ওই দিন হসপিটালে গিয়েছিলাম তখন তোর শাশুড়ি মার সাথে দেখা, তখন আমি বললাম কল্পনা কেমন আছে, আপনাদের যত্নার্থী করে তো? বললো কি বলেন দিদি, আমি তো সাক্ষাৎ লক্ষ্মী নিয়েছি, ওটা আমার ছেলের বউ না, ওটা আমার মেয়ে, ওটা আমার ঘরে মা লক্ষ্মী। আমি তো অবাক হয়ে রইলাম। বললো আমাকে তো করে, ও শ্বশুরকে তো করে, কিন্তু ওর যে ননদ, আমার যে মেয়ে, আমার মেয়েকে এবার ষষ্ঠীতেও প্রতিবার ও নিজে গিয়ে নিমন্ত্রণ দেয় ননদকে, দিয়ে ননদকে নিয়ে আসে, ননদের জামাইকে বলে ষষ্ঠীর দিন আসতে, কাপড় চোপড় খাইয়ে দাইয়ে ভাগিনা ভাগ্নি সবাইকে সাজিয়ে গুছিয়ে দিয়েছে। বলেন তো আমি কি ভাগ্য করে পেয়েছি এরকম বউ? আমার লাগেই না, আমি বসে বসে দেখি ওই সব করে ফেলতে পারে। তাই নাকি দিদি? হ্যাঁ। আমি তো অবাক হয়ে গেলাম কল্পনা তোর এই সমস্ত কথা শুনে। তাই মা তুই দুঃখ করিস না, তুই একজনের ঘর যেরকম ভাবে তুই আলো করে রেখেছিস, আর ঈশ্বর তোকে জীবনটা এরকম আলো করে দিয়ে দেবে। আমার ঘরে ভাত খা, ভাত খেয়ে আমিও তোর মায়ের মতোই, তোর মায়ের বান্ধবী তো আমি, একটু গড়াগড়ি কর, চা খা, সন্ধ্যের আগে একটা টোটো করে চলে যাবে। মাসিমা এই ধরো আমি চকলেট বিস্কুট এনেছি, সত্যি বলেছো, আমার মনে অনেক আজ তোমার কথায় অনেক কিছু আমি বুঝতে পারলাম, আমি আর আসবো না, আমার ওটাই আমার প্রকৃত মা, সেখানেই আমি থাকবো, আমি হেসে খেলে। সেখানে কিন্তু মাসিমা আমার এক ফোঁটাও চোখের জল ফেলতে হয় না। তাই কে কারণে যেটা আমি পাবো না তার জন্য আমি চোখের জল ফেলবো? এখন তার মা বাবা নেই, তাই আর আমি এখানে আসবো না, আর চোখের জলও ফেলবো না, আর আমার মনকেও ছটফট করবো না, সেই মাকে আঁকড়িয়ে ধরে রাখবো।
কেমন লেগেছে বন্ধুরা আজকের আমার এই কথার মাধ্যমে আমার এই গল্পটা আমি যে আপনাদের শোনালাম কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা অসম্ভব গরম পড়েছে, রান্না বান্না বা বাইরে ঘোরাঘুরি বা যে কোনো হাট বাজার বলুন এখন করতে ইচ্ছেই করে না। তাই বন্ধুরা মনে মনে চিন্তা করলাম, আর এগুলি সবাই দেখতে দেখতে আমরা একদম এখন আর ভালো লাগে না, তাই না? একঘেয়েমি হয়ে গেছে, কিছু ভিন্নতা রেখে কিছু করলে তাই ভালো লাগে। তো তাই মনে করলাম যে ছোট্ট ছোট্ট করে আপনাদের এরকম নাটকের মাধ্যমে কিছু, মানে নাটকের ছলে, আমি কি আর নাটক করতে পারি, আমি কিছুই জানি না, আমি আমার মনের আবেগ থেকে আপনাদের একটু আনন্দ দেওয়ার চেষ্টা করি। তাই বন্ধুরা যদি ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন, আর এবং কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টগুলি পড়তে এত যে ভালো লাগে বলার মতো না, বলার মতো না, আমার অনেক আনন্দ লাগে। তাই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লেগেছে। আর নতুন কোনো বন্ধুরা আজকে যদি আমার এই ভিডিওটি দেখছেন তাহলে প্রথম কতক্ষণ হাসবেন, হেসে তারপরে আমার চ্যানেলটি কী করবেন, ঠুং করে আমার বেল আইকনটি অন করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর একটা সুন্দর করে কমেন্ট লিখবেন যা দেখে আমার খুব আনন্দ লাগে। আর আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলটি তো একদম ছোট, আমার চ্যানেলটিকে বড় করতে একটু সাহায্য করুন বন্ধুরা, এটাই আপনাদের কাছে আমার চাওয়া, আর কিছু না। মানে আপনারা আমার পাশে পাশে, আমি যেরকম হাঁটছি আমার পাশে পাশে আপনারাও একটু আমার সঙ্গে হাঁটুন, এটাই। আর যদি বেশি ভালো লাগে আপনাদের বন্ধু বান্ধবের সঙ্গে আমার চ্যানেলটি একটু শেয়ার করে দেবেন, এটাই আজকে আপনাদের কাছে বিশেষ অনুরোধ। আর আমি যে গল্পগুলি বলি এটা কারোর কাছ থেকে শোনাও না, কোনো গল্পকে অনুকরণ করেও না, ইউটিউবের কোনো বন্ধুরও গল্প না, একান্তই এই মানুষটার মন থেকেই যা মনে আসে তা নিছক পাগলামির ছলে আপনাদের কাছে একটু মনে আনন্দ দেওয়ার জন্য আমি এই বাস্তব জীবনের চিত্রটা ফুটিয়ে তুলতে আপনাদের কাছে আমি একটু শেয়ার করি। সত্যি এখনকার দিনের মেয়েদের বিয়ে শাদী হওয়ার পরে যখন মা বাবা মরে যায়, কত আদরের রাজরানী থাকে বাবার বাড়ির, তাই না? বাবার বাড়ির মেয়েটা কত আদরের, কিন্তু মা বাবা মরে গেলে এই মেয়েটার আর খবর কেউ নেয় না, ধীরে ধীরে এই মেয়েটার নাম সবাই ভুলে যায়, তাই না বন্ধুরা? তাই এটা একটা উপদেশমূলক, এরকম করতে নাই। আমাদের ননদ যেরকম আমাদের মেয়ে, তেমনি আদরের, আমাদের নিজের মেয়ের মতোই তো ননদ, তেমনি আমাদের সন্তানেরটাও যদি মেয়ে থাকে সেটাও তো সেরকম। তাই নিজের সন্তানের দিকে ভেবে ননদদের এরকম করতে নেই, ওদের নিজের মেয়েদের মতো সবসময় খোঁজখবর করতে হয়। তাই আজ আর আমি বড় করছি না, অনেকটাই বড় হয়ে গেছে বন্ধুরা। দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে ভারতের আসামের হোজাই থেকে আমি জয়া আজকে আপনাদের কাছে এই ভিডিওটি তুলে ধরেছি। তাহলে যে যেখান থেকে দেখছেন, কাছে দূরে দেশে বিদেশে সকল বন্ধুদের আমার বুক ভরা ভালোবাসা। তাহলে আজকের মতো বিদায়, আবার চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। টাটা।